ওয়ালাইকুম সালাম বাবা।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন আপনার দোয়াতে। মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি দর্শক। আজকে চলে আসলাম আবারও জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর দর্শক গরু মহিষের হাট। দর্শক আজকে সেরা মানের কিছু শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো। এই শাহিওয়াল ষাঁড় গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নিব। দর্শক আমরা চাচ্ছি নতুন কোনো দর্শক এখনো যদি ভিডিওটি দেখে থাকেন তো একটা লাইক দামে শো করবেন, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবে দর্শক। আজকেও আমদানি পর্যাপ্ত, জানি না পাটিপত্র কেমন আছে, তো আমদানি দেখে নিচ্ছি আপনাদের যে আমদানি পর্যাপ্ত দর্শক, হাটের ভিতরে ঢোকা যাবে না, এতটা আমদানি আছে এই সাইডে। তো আমরা এই যে শুরু থেকেই আমার বাপজান বেশ কয়েকটা কালেকশন নিয়ে আসছে, হাট সেরা বললেই বলা যায়। তো এই কালেকশনগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নিব,
ওই যে খুঁতা মুতা কিন্তু কিনতে লাগে কিনা এক সাল দাম আছে
দামগুলো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেরি না করি। সালাম আলাইকুম, কয়টা নিয়ে যাচ্ছেন বাপজান?
ওয়ালাইকুম সালাম বাবা। গরু নিয়েছি আটটা, দুইটা বেচছি,
বেচা বিক্রি করলেন কয়টা? ছয়টা এখন আছে। এই যে এটা আপনার, এই দুইটা আপনার।
এই দুটো আমার।
দাঁত হয়েছে এগুলার?
একটা দাঁত বাড়াইছে, একটা ফাঁক হয়ে গেছে।
একটা দাঁত বাড়াইছে, একটা ফাঁক হয়েছে, দাঁতবে ইনশাল্লাহ।
জি,
আগে এটা ওজনের টার্গেট চাচ্ছি, যেহেতু দাঁত হয়েছে পাঁচ মন করে হোক।
ওজন এলে পাঁচ মণ করে হবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাইছি দুশো সত্তর, সব বাদ নিলে একবারে পঞ্চাশ পড়বে এই দুটা করে।
জোড়া দুই লক্ষ সত্তর দাম চাইছেন।
জি, একবার বেচার দাম আড়াইশো, দুটাই দশ মন,
এটার ওজন কেমন আসবে? দুইটা দশ মন। বেচা একবারে ফিক্সড আড়াই লক্ষ, দাম দরের সুযোগ নাই।
ফিস আড়াই লক্ষ। তাই এটা আর দাম দর সুযোগ নাই, বিশ হাজার মাইনাস,
কেউ কেউ যদি ভিডিও দেখে নিতে চায় বাবজান
আড়াইশো দিতে হবে।
আড়াইশো। ঠিক আছে দর্শক, নেক্সট আমরা এই যে এই দুটো আপনার,
না, ওই দুটো আমার, এই দুটো আমার,
এই যে এই দুটো কার?
এই দুটো ওই অন্য সারা লোকের।
ও আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটা দেখি তারপর কথা বলবো ইনশাল্লাহ। আপনার কোন দুটো বাবজান? আপনার আর গরু কোথায় আছে?
এই দুটা, এই এখানে দুটা, ওই দুটা এখানে আছে।
ওইখানে একটা আছে, আগে আমি দেখাই, একটু দেখাই তারপরে। এটার কেমন ওজন ধরবো?
এটা সাড়ে ছয় মণ, ছয় মণ।
সাড়ে ছয় মন, ছয় মন। দাঁতে কয়টা আছে বাবজান?
দাঁত হয়নি এটা, দাঁত ফাঁক হয়ে গেছে।
এখনো দাঁত হয়নি। এটার দাম কত বাপ?
এর দাম চাইছি এক লক্ষ ছয়চল্লিশ হাজার,
এক লক্ষ ছয়চল্লিশ। বিক্রির দাম কত?
চল্লিশের নিচে বেচবো না, নাই ছ হাজারই পাও।
চল্লিশের নিচে বিক্রি হবে না, ছয় হাজারই ফাও।
জি,
মাশাল্লাহ। দর্শক দেখায়, লাস্টের নাম্বারটা লিখছি আমি, ভালো লাগলে দেখাবেন। আরো মাল আছে, অনেক মাল আছে, কালেকশনগুলো শেষ হয়নি। এই যেখানে কালেকশন আছে, সেরা মানের কালেকশন, এটাও বাবজানেরই। এইটা কত দাম? এটার দাম কেমন রাখছেন?
এটা পনেরো হাজার দাম পড়বে একবারে,
একবারে ফিক্সড এক লক্ষ পনেরো, দাম দরের সুযোগ নাই, ফিক্স দাম পনেরো হাজার।
পনেরো। দাম চাইলে পঁয়ত্রিশ লাখ দাম চা চাইছে করা যাবে না। জি, এটা দাঁত ভাই ছোটো হয়ে গেছে।
এটা তো দাঁত হয়নি, এটাও দাঁত ছুটি গোল বাড়াচ্ছে দর্শক, দাঁত এটা বাড়াচ্ছে। শেষ সময় একটা দাম জানে, নাম্বার লিখছি আমি। এখানে একটা কালা মানিক, কালা চশমা, কত দাম এটার?
ওটা আমার, ওরা আমারই, ওরা ওই পনেরো হাজারই পড়বে।
এটা ফিক্স দাম পনেরো হাজার,
তাহলে তিরিশ, একদম পনেরো,
চালে তিরিশ, একদম পনেরো হাজার।
একদম পনেরো। জি
মার্শাল্লাহ। যদি কোনো দর্শক যেহেতু সিজন আসছে, নাম্বারগুলো দিচ্ছি, যদি ফোন দিয়ে চায় তাহলে তো প্রত্যেকটা মাল কিনতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক ইনশাল্লাহ কিনা যাবে, যেহেতু সিজন শুরুতেই মালগুলো দেখাচ্ছি। দর্শক দেখেন প্রত্যেকটা সেরা কালেকশন।
দর্শক পাঁচবিবির হাটে একটা নাম্বারটা দাও তো ইব্রাহিম ভাই,
নাম্বারটা দিচ্ছি, একটু দেখান এই গরুগুলাকে একটু পরিস্থিতি।
দেখাচ্ছি। দর্শক নাম্বারটা বাইর হচ্ছে না যেহেতু ফোনটা বন্ধ হয়ে গেছে, চালু করে চাচার নাম্বার দিচ্ছি আমরা, আমরা দু একটা দেখাই আপনাকে, দেখাই দেখাই।
ওই কত টাকা পাবো? এই যাত্রী গনে যাবে তো শোন, আল্লাহ আমার গাছ থেকে আমি
হ্যালো ভাই, নাম্বারটা দিয়ে দেন।
জি ভাই নাম্বারটা বলেন ভাই।
নাম্বারটা হচ্ছে zero one seven one four eight two five six three four.
Zero one seven one four eight two five six three four চাচার নাম্বার।
জি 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 জি।
চাচার ফোনটা দেবো, আসেন। দর্শক আমরা আরও কিছু সেরা মালের বড় ভাই কয়টা যাচ্ছেন?
আনছিলাম দশটা,
দশটা বেচা বিক্রি কয়টা করলেন ভাই?
সাত আটটা আছে আলো
এখনো আটটা আছেই। এই যে ভাই এইটা বাছুরটার বয়স কত মাস আছে ভাই?
পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। এটা কি জাতের বাছুর ধরবো ভাই?
এটা সাইকেল পার্সেন্ট ভালো।
শাহিওয়াল। পার্সেন্টে ভালো আছে। কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দশটাকে দাম চাচ্ছি বিশ হাজার দাম চাওয়া,
দাম চাও এক লক্ষ বিশ হাজার। পাটি তো দাম বলছে ভাই,
বারো হাজার। হ্যাঁ দাম বলে দশ ভাঙতে ভাই।
কত হয় না ভাই?
না ভাই, দশ দশের উপরে যেতে হবে।
আচ্ছা আমি যদি আপনার নাম্বারটা দিয়ে দিই, কোনো ভাই নিতে চাই তাহলে কি দাম দরের সুযোগ থাকবে তো?
হ্যাঁ দেওয়া দিব। আপনার ভিডিও যদি কেউ নেয় তাহলে দু চার হাজার টাকা কম দিন।
মাশাআল্লাহ। এই যে এখানে একটা আছে ভাই শাহিওয়াল সেরা মানের পাকিস্তানি।
পাকিস্তানি সাইকেল ভাই, গরু পা ব্রাহ্মার মতন গঠন।
হ্যাঁ পাকিস্তানি, ও ব্রাহ্মার মতন গঠন ভাই, পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা তো পর্যাপ্ত হাইট আছে ভাই
হাইট বার গরু যাতে কইব কি জাতের পা হাত পা গরু নাই।
মাশাআল্লাহ। এটার বয়স কত মাস ধরবো ভাইয়া?
এটা আমার জানাতে নয় থেকে দশ মাস বয়স হবে, এটা বেশি বয়স হয় নাই,
নয় থেকে দশ মাস বয়স হয়ে যাবে। এখন খুব বেশি বয়স হয় নাই,
বয়স হয় নাই। গরু হলে হাইটের গরু হবে, অনেক হাইট হয়,
আরো হাইট হবে। হ্যাঁ মাশাআল্লাহ, বলদের মতন হাইট আসবে ভাই।
এলে ষাট সত্তর পঁচাত্তর হাইট হয় এলে গরু এসে।
একটা কথা বলি, কোনো ভাই যদি দুইটা একবার নিতে চাই, যেহেতু নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেহেতু হাটে বিক্রি হলো না, তাহলে সেই ক্ষেত্রে অফার কি থাকবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে। আপনার অফার যদি আপনার ভিডিও যদি কেউ যদি দশ নেয় দুটো করে দশ হাজার টাকা কম দিতে পারবো, আপনার ভিডিও দিতে হবে।
দুইটা করে দশ হাজার কম। নাম্বারটা বলেন ভাই।
Zero one five four double zero nine eight three eight zero.
Zero one five four double zero nine eight three eight zero.
একটা ভালো বাচ্চা আছে আর
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক ভাইয়ের একটা ভালো বাচ্চা আছে ভাই, দেখাবে আমাদের।
ছোট বাচ্চা, কোয়ালিটি ভালো।
বাচ্চা ছোট হলে কোয়ালিটি ভালো ভাই, এটা নেপাল গিরো বলা যায় ভাই।
নেপালি পিসে হালকা পার্সেন্ট পাইছে ভাই, নেপালি সাইকেল।
হ্যাঁ হালকা হালকা কিন্তু নেপালি পার্সেন্ট পাইছে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটার দাম কেমন ভাই?
দাম চাওয়া নব্বই ভাই, বুঝছেন, ছিয়াশি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
নব্বই চাওয়া দাম, ছিয়াশি রাখা যাবে। দর্শক নব্বই চাওয়া দাম, ছিয়াশি রাখা যাবে। দর্শক কোনো ভাই যদি মনে করেন দু হাজার ছাব্বিশ রেডি কুরবানির গরু দেখাবো, দাম দর জানাবো, সেই ক্ষেত্রে এই যে এই গরুগুলো কিনতে পারবেন।
হ্যাঁ দুইটা দুই দাঁত করি।
দুই দাঁত করে বয়স আছে, যেহেতু ওগুলো দাঁত হয়েছে ভাই, এই ওজনের আইডিয়া দিতে হবে যে আমাকে
হ্যাঁ এটা ওজন আইব এটা সাড়ে চার মন, সাড়ে চার মন আর চার মন, সাড়ে আট মন ওজন আছে।
পার পিস সাড়ে চার মন, চার মন ওজন আছে। কোনো ভাই যদি এই দুটো নিতে চায়, যেহেতু নাম্বারটা আছে ভাই, তাহলে এই দুটার দাম কেমন পড়বে ভাই?
হ্যাঁ এই দুটো কোনো দাম চাওয়া আড়াইশো ভাই, বুঝছেন?
আড়াই লক্ষ দাম চাওয়া।
আর দাম চাওয়া পঁচিশ হাজার, পঁচিশ হাজার
জি, ফিক্স দাম দুশো পঁচিশ। ভাই বিশ করা যায় না।
আপনার জন্য ছাড় দেওয়া যাবে ভাই।
নাম্বারটা আরেকবার বলেন ভাই।
Zero one five four double zero nine eight three eight zero.
Zero one five four double zero nine eight three eight zero. দর্শক ভাই নাম্বারটা দুইবার নিলাম এই কারণে যে ভাই আমার কাছে অনেক অফার দিয়েছে, আপনাদের মনে হয় যে অফারগুলো সঠিক, তাহলে ভাইয়ের কাছে দেখে শুনে মালগুলো কিনতে পারবেন। ঠিক আছে দর্শক, যে কোনো খামারি উদ্যোক্তা আসবেন, ভাইয়ের কাছে দেখবেন, শুনবেন, দাম দর করে কিনবেন। ভাই ঠিক আছে, ভালো থাকেন ভাই। দর্শক ভাইয়ের কাছে অনেকটা ভালো দাম জানলাম, আমরা আরো কিছু বেশ বড় বড় কিছু মালের দাম জানাবো। দেখে দিন আজকে পর্যাপ্ত আমদানি তো আছে মাশাআল্লাহ। এটার দাম কত রাখছে ভাই দেখি। সালাম আলাইকুম, অনেকদিন পরে দেখা হলো ভাই, চিনাই পাচ্ছেন না ভাই।
সালাম। কেন ভাই চিনতে পারবো না কেন ভাই?
কয়টা নিচ্ছেন?
পাঁচটা ভাই।
এই যে এটা আপনার কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই দাম তো চাচ্ছি পঁচিশ, এক লক্ষ পঁচিশ, দশ পর্যন্ত বলে ভাই।
এক লক্ষ পঁচিশ। পাটি তো বলছে দাম ভাই, এক লক্ষ দশ পর্যন্ত বলছে। দাঁত হয়েছে?
না
কত হলে দেওয়া যাবে?
পনেরো হলে দিয়ে দেবো ভাই।
পনেরো হলে। এই যে
বাচ্চা ভালো ভাই, মানের বাচ্চা, দেখেন বাচ্চারা দেখেন।
সেরা মানের ভাই মাশাআল্লাহ। এই যে ভাই এইটা কত, এইটা কত হলে দেওয়া যাবে?
এটা পঁচানব্বই চাচ্ছি ভাই,
পঁচানব্বই চাচ্ছেন, বিক্রির দাম বলেন কলজার পাখি।
পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হলে দেওয়া যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কোনটা আছে ভাই?
আছে এই পাশে দুইটা আছে।
দেখান তো, দেখান দেখান, চলেন। দর্শক ভাইয়ের নাম্বারটা নিচ্ছি আমরা, গরুগুলো দেখাই আমরা, যেহেতু হয়তো পর্যাপ্ত আমদানি আছে, একবার ভাইদের ভিডিও করতেছি আমরা।
আরে মাল দেখো, মাল দেখো,
চলে আসলাম ভাইদের সেরা মানে দুইটা কালেকশন নাই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দুটো কালেকশন সেরা ভাই,
হাট সেরা, হাট সেরা।
হাট সেরা ভাই। ভাই এই দুটোর দাম কত ভাই?
এই দুটো দাম চাচ্ছি দুশো আশি ভাই।
দুই লক্ষ আশি। পাটি তো দাম বলছে ভাই,
দাম বলে ভাই আড়াইশো পর্যন্ত বলে
আড়াই লক্ষ পর্যন্ত বলছে, হাইস্ট এটা বলছে।
হাইস্ট।
পড়তা হচ্ছে না ভাই।
না ভাই না,
ভাই এই দুটো যদি কোন দর্শক নিতে চায় ভাই, এই দুটো কত হলে দেওয়া যাবে?
ভাই ষাট হলে দিয়ে দেবো ভাই।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ গরু মানের গরু ভাই, মানের গরু দেখেন।
ফিক্স দাম ভাই। ভাই এগুলার ভাই এই যে ভাই এগুলার এগুলো ওজন কেমন ধরবো ভাই পার পিস?
পাঁচ মন প্লাস আছে, মাইনাস হবে না, প্লাস হবে।
পাঁচ মন মাশাআল্লাহ, পাঁচ মন প্লাস আছে, মাইনাস হবে না, প্লাস হয়ে যাবে। নাম্বারটা বলেন তো।
Zero one nine three eight সত্তর সাতাশ বত্রিশ।
Zero one nine three eight সত্তর সাতাশ বত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, ভিডিও কলে দেখে কিনতে পারবে দর্শক।
এই এই হোয়াটসঅ্যাপ সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল থেকে কিনতে পারবে।
দর্শক ইমো হোয়াটসঅ্যাপে দেখে শুনে কিনতে পারবেন। আমার সেই কলেজের ভাই সিজন শুরু হচ্ছে এখন, ভাইদের ভিডিও প্রতিনিয়ত থাকবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে এর চাইতে ভালো সুন্দর অন্য আরেকটা ধামাকা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।